বিশ্রামগঞ্জ বাজারে ব্যবসায়ীর উপর প্রাণঘাতী হামলা। বুধবার দুপুরে বিশ্রামগঞ্জের রাজা চৌমুহনী এলাকায় অমিত দেববর্মা নামে এক ইলেকট্রনিক ব্যবসায়ীর উপর প্রাণঘাতী হামলা করল বিশ্রামগঞ্জ আদিবাসী কলোনি এলাকার ঠান্ডারাম দেববর্মা নামে এক যুবক। কোনো রকমভাবে প্রাণে বেঁচে গেল ব্যবসায়ী অমিত দেববর্মা। দা দিয়ে হামলা করে অমিত দেববর্মার উপর তার দোকানের যাবতীয় জিনিসপত্র লণ্ডভণ্ড করে দেয় ঠান্ডারাম দেববর্মা। আক্রান্ত ব্যবসায়ী অমিত দেববর্মা বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে চিকিৎসা করেন। পাশাপাশি এই মুহূর্তে বিশ্রামগঞ্জ থানার দ্বারস্থ হয়ে ঠান্ডারাম দেববর্মার উপর অন্তর্কিত হামলার আইনি বিচার চেয়ে মামলা দায়ের করেন বলে জানিয়েছেন তিনি। মূলত ঠান্ডারাম দেববর্মা এবং অমিত দেববর্মার বাড়ি বিশ্রামগঞ্জ আদিবাসী কলোনি এলাকায়। মূলত কোনো এক ব্যবসাজনিত বিষয়কে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত বলে জানা যায়।
আমি দোকানে বয়ে রয়েছি, এরপরে তে মানে জানে না, হঠাৎ করে আয়া সেরা দাও আইয়া সেরা আমার গলার মধ্যে দিছে। এরপরে আমার ফ্যান ট্যান আছে না সব ফালাই দিয়ে দিছে। এরপরে আমি আমার হাতে একটা ওই যে ফ্যানের ডাং আছে, এটারে আমি আটকাছি, আটকে সেরা দাওটা আটকাছি। এখন আমার ওই যে গলা গলাটি আছে না, কোনো রকম বাঁচে আমি। এরপরে আমার বউ আছে, আমার বউ গাও ধরছে। এরপরে দাও দিয়ে আমরা ফ্যান ট্যান ফালাই দিছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.